আসসালামু আলাইকুম, আমি কাজী আসমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে সবার কাছে একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওর ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে রান্না করে দেখাবো ভীষণ মজা করে কোয়েল পাখি ভুনা। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। রান্নাটি করার জন্য এখানে কোয়েল পাখি নিয়েছি। কোয়েল পাখিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কোয়েল পাখিগুলো আস্ত আস্ত রেখেছি, আপনারা চাইলে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন কোয়েল পাখিগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, সামান্য আদা রসুন বাটা। এখন মশলার সাথে কোয়েল পাখিগুলো ম্যারিনেট করে নেব। খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এখানে 6-7 পিসের মতো কোয়েল পাখি নিয়েছি। এখন কোয়েল পাখিগুলো ভেজে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে এক এক করে সবগুলো কোয়েল পাখি দিয়ে দেব। এখন আমি সবগুলো কোয়েল পাখি দিয়ে দিয়েছি। তারপরে খুব সুন্দর করে এপাশ ওপাশ করে দুই সাইডই ভেজে নেব। একটু পরেই কোয়েল পাখিগুলো উল্টে দিয়েছি। এখন সবগুলো কোয়েল পাখি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা লালচে কালার আসছে। এখন কোয়েল পাখিগুলো নামিয়ে নেব। তারপর রান্নার জন্য চুলায় ওই একই কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হয়ে আসলে এক এক করে গরম মশলাগুলো দিয়ে দেব। গরম মশলাগুলো দিয়ে তেলের সাথে একটু হালকা ভেজে নেব। সুন্দর একটা গ্রান বের হলে অ্যাড করে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো এখন তেলের সাথে ভেজে নেব। পেঁয়াজের কালার হালকা চেঞ্জ হয়ে আসলে এখন অ্যাড করে দেব টমেটো। এখানে আমি একটি টমেটো কিউব করে কেটে দিয়েছি। তারপরে সব কিছু আবারও একটু নেড়ে দিলাম। এখন অ্যাড করে দেব লবণ। লবণ দিয়ে সব কিছু একসাথে মিক্স করে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই সময় লবণ দিয়ে পেঁয়াজ টমেটোগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিলে খুব সুন্দর করে পেঁয়াজ টমেটো সফট হবে। এখন ঢাকনা তুলে নিলাম। তারপরে অ্যাড করে দেব বাটা মশলা। এখানে দিয়েছি আদা বাটা 2 চা চামচ, রসুন বাটা 2 চা চামচ। এখন আদা রসুন বাটাগুলো পেঁয়াজ টমেটোর সাথে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন অ্যাড করে দেব গুঁড়া মশলা। গুঁড়া মশলার ভিতরে দিয়েছি হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। এখন সব কিছু নেড়ে একসাথে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন মশলা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে কিছুক্ষণ সময়ের পর আবার ঢাকনা তুলে নিলাম।
এখন মশলাগুলো আবার নেড়ে দিলাম। একটু খেয়াল রাখবেন যাতে মশলা কড়াই তলাইতে লেগে না যায়। মশলা তরকারির কড়াইতে লেগে গেলে তরকারির টেস্ট নষ্ট হয়ে যায়। যতটা সম্ভব হয়েছে টমেটো পেঁয়াজগুলো একটু ম্যাশ করে নিয়েছি। এখন অ্যাড করে দিয়েছি পানি। পানি দেওয়ার পরে মশলা আবারও একটু নেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে মশলা থেকে সমস্ত পানি শুকিয়ে গেলে এখন ঢাকনা তুলে নেব। ঢাকনা তুলে এখন মশলা আবারও একটু নেড়ে দিলাম। এখন অ্যাড করে দেব কোয়েল পাখিগুলো। সবগুলো কোয়েল পাখি দেওয়া হয়ে গেলে মশলার সাথে ভালো করে নেড়ে মিক্স করে নেব। এখন মশলার সাথে কোয়েল পাখিগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। চুলার আঁচ লোতে রেখে কিছুক্ষণ মশলার সাথে ভেজে এখন অ্যাড করে দিয়েছি পানি। পানি দেওয়ার পর তরকারিটা একটু নেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে কিছুটা সময় এভাবে রান্না করব, তারপরে ঢাকনা তুলে নেব। এখন ঢাকনা তুলে নিয়েছি। তারপরে তরকারিটা একটু নেড়ে দিলাম। তরকারি প্রায় হয়ে আসছে। এখন সবশেষে অ্যাড করে দেব জিরার গুঁড়া, তারপরে গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটা আমি বাসায় নিজে বানিয়ে নিই। জিরা গরম মশলা দিয়ে তরকারি ভালো করে মিক্স করে নেব। এই পর্যায়ে চুলার আঁচ লোতে রেখেছি। এই তরকারিতে আমি বেশি ঝোল রাখবো না, একদমই মাখো মাখো রাখবো। এখন তরকারি ঢাকনা দিয়ে ঢেকে দেব। একদম লো আঁচে কিছুক্ষণ রান্না করব, তারপরে চুলা বন্ধ করে দেব। দেখেন তরকারির কালার কত সুন্দর আসছে। একদমই কম তেল দিয়ে রান্নাটা করেছি, খুবই হেলদিভাবে। তরকারির কালারটা যতটা সুন্দর হয়েছে তরকারিটা খেতে তার থেকে বেশি মজা হয়েছে। দেখতেই তো কতটা সুন্দর লাগছে, খেতেও খুবই মজা হয়েছিল। আপনারাও এভাবে একবার রান্না করে দেখতে পারেন, আপনাদের কাছেও খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। এখন তরকারি পরিবেশন করে নিয়েছি, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। খুব সহজ করে রান্নাটি করে দেখেছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কাজের উৎসাহ বাড়িয়ে দেয়। কোয়েল পাখির মাংস খুবই উপকারী, সেটা আমরা সবাই জানি। এইভাবে রান্না করে গুরুজনদেরকেও খাওয়াতে পারেন। খুবই উপকারী, হেলদি, সুস্বাদু খাবার। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।